সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে আজ রাজ্যেও বাম দলগুলো কর্মসূচি সংগঠিত করছে। ইতিমধ্যে সর্বভারতীয় স্তরে বাম দলগুলো এক জায়গায় এসে কর্মসূচি সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছিল। তারই অঙ্গ হিসাবে Agartala সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বাম দলগুলো আজ বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে। যে দৃশ্য আপনারা দেখছেন সেটা খোয়াইয়েও সেখানে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয়। সেখানে মহকুমা সম্পাদক তথা বিধায়ক নির্মল বিশ্বাস সহ অন্যান্যরা রয়েছেন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যদের উপস্থিতিতে এই কর্মসূচি সংগঠিত হয়েছে এবং সেই কর্মসূচি থেকে নেতৃত্বের কি বক্তব্য আমরা একবার শুনব।
যে আম্বেদকর ভারতবর্ষের সংবিধান প্রণেতাদের মধ্যে অন্যতম, যে আম্বেদকর সম্পর্কে আমরা বরাবরই দেখেছি আরএসএস কিংবা বিজেপি বিভিন্ন সময়ে সেখানে আম্বেদকর সম্পর্কে সেখানে অপমানসূচক কথাবার্তা বলে থাকেন। এবং সাম্প্রতিক সময়ে আমরা আবারও দেখলাম, গত কিছুদিন আগে 18 ডিসেম্বর যখন আমাদের পার্লামেন্টে 2 দিন ব্যাপী আমাদের দেশের সংবিধান সম্পর্কে একটা বিশেষ আলোচনা চলছিল, সেই আলোচনায় অংশগ্রহণ করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে আম্বেদকর সম্পর্কে কথাবার্তা বলা নাকি আজকের সময় একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এবং বলছিলেন এই সংবিধান নিয়ে কথা বলতে গিয়ে যতবার আম্বেদকর আম্বেদকর বলা হচ্ছে, ততবার যদি ভগবানের নাম নেওয়া যেত তাহলে স্বর্গে যাওয়া যেত। আম্বেদকর সম্পর্কে এই ধরনের অপমানসূচক, এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করার পরেও আমরা দেখলাম বিজেপি দল কিংবা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে সেখানে কোনো ধরনের দুঃখ প্রকাশ মার্জনা চাইছেন না। ডিসেম্বর গোটা দেশে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তথা সিপিআইএম সহ 5টি বামপন্থী দল ভারতবর্ষের পার্লামেন্টে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, দেশের সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, তার পরিপ্রেক্ষিতে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে ওনার পদত্যাগের দাবিতে এবং সেই সঙ্গে আমাদের দেশের নির্বাচনী বিধির পরিবর্তন করবার জন্য এক দেশ এক ভোটের নামে কেন্দ্রীয় সরকারের সংবিধান সংশোধনের যে উদ্যোগ, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গোটা দেশে আমরা প্রতিবাদ দিবস সংগঠিত করছি।
অংশে কি বলছিলেন নির্মল বিশ্বাস, তার পাশাপাশি আপনারা প্রত্যেকে জানেন আজ পাঁচটি বাম দল সর্বভারতীয় স্তরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজ প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করা হবে। তারই অঙ্গ হিসাবে খোয়াইয়ে কর্মসূচি সংগঠিত করা হয় এবং Agartala সহ বিভিন্ন জায়গায় আজ এই কর্মসূচি সংগঠিত করার কথা সিপিএম নেতৃত্ব জানিয়েছেন। প্রত্যেক জায়গায় পাঁচটি বাম দল, বামফ্রন্টে চারটি দল সহ আরেকটি দল সেই কর্মসূচিতে সামিল হচ্ছে। প্রত্যেকে তাদের বক্তব্যে এই সময়ের মধ্যে রাজ্য দেশের পরিস্থিতি যেমন তুলে ধরছে, ঠিক তেমনি সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি যে আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন বেশ কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে রাজনৈতিক তরজা রয়েছে বিজেপি ভার্সেস অন্যান্য দলগুলোর মধ্যে। কংগ্রেস এই ইস্যুতে আন্দোলনমুখী, কংগ্রেসও এই ইস্যুতে ইতিমধ্যে বেশ কয়েকটি জায়গায় কর্মসূচি সংগঠিত করেছে। যেহেতু এখন এই সময়ের মধ্যে কংগ্রেসের কর্মসূচি বন্ধ রয়েছে, হয়তো কর্মসূচি আবার শুরু হলে সেই বিষয়টি আবার জোরালো করা হবে। রাজ্যের একাধিক জায়গায় কর্মসূচি সম্পর্কে নেতৃত্ব সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। পাঁচটি বাম দল আজ প্রতিবাদ দিবস পালন করছে, প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে। খোয়াইয়ে সে কর্মসূচির অংশবিশেষ আপনারা দেখলেন, তার পাশাপাশি রাজ্যের অন্যান্য জায়গায় রয়েছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।